নিরানব্বই নং সূরা, সূরা যিলযাল, মাক্কি সূরা। সূরাটিতে আটটি আয়াত। কোরান দর্শন সদর উদ্দিন আহমদ চিশতি। অনুবাদ এক। যখন দেহে কম্পন সৃষ্টি করা হয় ইহার কম্পনের কারণে। দুই। এবং যখন দেহ তাহার বোঝা বাহির করিয়া দেয়, অর্থাৎ প্রকাশ করিয়া দেয়। তিন। এবং ইনসান বলে, ইহার জন্য কি? অর্থাৎ শুধু অসারতা বা দুঃখ। চার। সেদিন ইহা তাহার খবর বর্ণনা করিবে, অর্থাৎ জানাইয়া দিবে তাহার অসারতা। পাঁচ। যেহেতু তোমার গুরু তাহার জন্য ওহী করিয়াছে। ছয়। সেদিন মানুষ উপলব্ধি করিবে স্বীয় অবস্থা, যেহেতু তাহাদের কর্ম তাহাদিগকে দেখানো হয়। সাত। সুতরাং কৃতকর্মের অনু পরিমাণ ভালো কর্মও সে দেখিবে। আট। এবং কৃতকর্মের অনু পরিমাণ মন্দ কর্মও সে দেখিবে, অর্থাৎ আত্মদ্রষ্টা হইয়া যাইবে। উপলব্ধি: এই সূরাটি সালাতের ফলাফলের বর্ণনা সমৃদ্ধ। সত্যিকার ভাবে সাধকেরা সালাতে প্রতিষ্ঠিত হইলে কি কি অবস্থা উপলব্ধি করিবে তাহার একটি সংক্ষিপ্ত অথচ সূক্ষ্ম বর্ণনা ইহার মধ্যে আছে। সংক্ষেপে সালাতের অবস্থাগুলি নিম্নরূপ। এক। সালাতের দ্বারা মানুষের অস্তিত্বের উপরে ভূকম্প সৃষ্টি হয়। অবশ্য এই ভূকম্প তাহার অস্তিত্বের মধ্যেই নিহিত আছে। সালাতের দ্বারা মুসল্লির নিকট তাহা সুস্পষ্ট হইয়া ওঠে। দুই। সালাতের দ্বারা তাহার অস্তিত্বের মধ্যে বিশেষ করিয়া মস্তিষ্কে যেসব সংস্কার রাশি বোঝা স্বরূপ অপ্রকাশিত বা লুকানো ছিল তাহা পরিস্ফুট হইয়া উঠিবে। তিন। সালাতের সাধকেরা তাহার আপন অস্তিত্বের অসারতা দেখিয়া বিস্মিত ও চমৎকৃত হইবে। চার। সালাতের দ্বারা সাধক তাহার আপন অবস্থানের মূল খবর প্রাপ্ত হইবে। পাঁচ। সালাতের মাধ্যমে অস্তিত্বের অসারতার উপরে ওহী লাভ করা হয়। ছয়। সাধকেরা তাহাদের নিজ নিজ কর্ম দর্শন করিয়া নিজ অবস্থান দর্শন করে। সাত। সালাতের মাধ্যমে সাধকেরা অনুদর্শন করিয়া সত্যদ্রষ্টা হয়। জররা কে অবলম্বন রূপে গ্রহণ করিতে হয়, তাহা না হইলে সত্য দর্শন হইবে না। সূরাটির উপর মন্তব্য: সালাতের সাহায্যে মৃত্যুর আগে যে মউত হওয়া ইনসানের জন্য বাঞ্ছনীয় তাহাই ভূমিকম্প রূপে সাধকের দেহের মধ্যে সংঘটিত হইয়া থাকে। এই সূরাটি প্রকৃতপক্ষে মরার আগে মরিবার একটি লক্ষণ রূপেই প্রকাশ করা হইয়াছে বলিয়াই সুফিগণ বিশ্বাস করেন। তাহারা বলেন, দেহের স্বাভাবিক যেইরূপ মৃত্যু হইয়া থাকে, তাহা দ্বারা জীবের আত্মদর্শন এবং অনুর জ্ঞান লাভ হয় না, এবং তাহা মৃত্যুর সময়ে হইলেও উহা দ্বারা নফসের ভবিষ্যৎ পরবর্তী জীবনের জন্য কোনো উপকার সাধন করিতে পারে না। অতএব মৃত্যুর সময়ের ভূকম্পনের কথা বর্ণনা করিয়া তখনকার সেই অবস্থাটি মানুষকে জানাইয়া দেওয়ার জন্য কথাটি এইরূপে বর্ণনা করা হয় নাই।
বরং ঐরূপ মৃত্যুর আগেই সালাতের দ্বারা ভূকম্প সৃষ্টি করিয়া জীবন মৃত্যুর সূক্ষ্ম জ্ঞান অর্জন করিয়া লাভবান হইবার জন্যই কেবল সূরাটির নির্দেশ এইরূপে দেওয়া হইয়াছে। যদিও সালাত শব্দটির উল্লেখ সূরাটিতে নাই। সাধারণ মন্তব্য: সুফিগণের দ্বারা ব্যক্ত দেহতত্ত্ব বিষয়টি কোরআনের অঙ্গীভূত একটি বিরাট ও বিস্তৃত বিষয়। দেহতত্ত্ব অনুধাবনের মধ্যে আত্মজ্ঞান নিহিত রহিয়াছে। আত্মজ্ঞান শিক্ষা দানের বিষয়টি কোরআনের একটি ব্যাপক ও বিশিষ্ট বিষয়। সৃষ্টি রহস্য এবং তাহার জ্ঞান প্রাপ্তির সহিত দেহতত্ত্ব বিষয়টি অঙ্গাঙ্গিভাবে জড়িত। দেহ মনের বিচার বিশ্লেষণের দ্বারাই এই জ্ঞান প্রাপ্তব্য। কোরআনুল আজিম এই জ্ঞান বিকাশের একটি পরিপূর্ণ দিশারি। জ্ঞানীগণ হইতে ইহা শিক্ষণীয়। গুরু হইতে প্রাপ্তব্য এই সূরার মূল শিক্ষা হইল সালাতের দ্বারা নিজের অনিত্য রূপ দর্শন করিয়া আপন আমিত্বের বিলোপ ঘটানো, পরিণামে জাহান্নামের জরা, ব্যাধি ও মৃত্যুর পার পাইয়া যাওয়া। ফেব্রুয়ারি উনিশশো অষ্টাশি, সুফি সদর উদ্দিন আহমদ চিশতি কোরআন দর্শন তৃতীয় খণ্ড থেকে। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে আপনার মতামত দিন প্লিজ। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্লিজ। পূর্বাপর সকলকে সাধুবাদ ও শুভকামনা রইল সকলের জন্য।